দেখেন ভাই, আমি কুমিল্লা যাওয়ার পথে একটি মর্মান্তিক দুর্ঘটনা, আমার মনে হয় যে রাত্রের বেলায় দুর্ঘটনাটা হয়েছে। দেখেন, আনাম একটা ডিস্ট্রিক্ট ট্রাক আপনার সাইডের ভিতরে কাইতে পড়ে গেছে। দেখেন কি অবস্থা। এটা হচ্ছে কুমিল্লা যাওয়ার পথে ইলিয়টগঞ্জ পার হয়েছি, আপনার কালাডুম্বুরের পথে। ভাই, কখন হয়েছে এটা?
এই আধা ঘন্টা।
আধা ঘন্টা হয়। আমার আধা এক ভাইয়ের কাছ থেকে জানতে পারলাম আধা। ভাই, এই গাড়িতে কি আপনি ছিলেন? আপনি ছিলেন? কিভাবে বললো?
ওই মাথা চাপ দিতে পড়ে গেছে।
চাপ দিছে অন্য গাড়ি, দেখেন, অন্য গাড়ি চাপ দিছে। দেখেন এত বড় টাকা, এমনি কোনো ড্রাইভারের ক্ষয়ক্ষতি হয় নাই তো?
না, না।
হ্যাঁ, আল্লাহ রক্ষা করছে। দেখেন, রক্ষা করার মালিক আল্লাহ তাআলা। দেখেন, একটা গাড়ি চাপ দেওয়ার কারণে এত বড় ডিস্ট্রিক্টটা আপনার কাইত পইড়া গেছে। এটা হচ্ছে আপনার কুডুমপুরের সামনে। দেখেন কত বড় একটি ডিস্ট্রিক্ট। আমি সকল ড্রাইভার ভাইদেরকে বলবো, যারা ড্রাইভিং করেন অবশ্যই আপনারা সাবধানে ড্রাইভিং করবেন, কারণ একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। ভাই, দুর্ঘটনা হওয়ার কোনো আপনার কখন হবে সেটা আপনি বলতে পারবেন না, মহান আল্লাহ তাআলা ছাড়া। দেখেন, আমার ভাইটা আধা ঘন্টা আগে হয়তো রাস্তাতে ভালোভাবে চালিয়ে আসছিল, আধা ঘন্টার পরে দেখেন কি কত বড় দুর্ঘটনা হচ্ছে। এই যে একটা ক্যারিং আসছে, ক্যারিং দিয়ে আমার মনে হয় এখন গাড়িটা উঠানোর জন্য। এই দেখেন কত বড় ভাই, ড্রাইভারের কোনো ক্ষয়ক্ষতি হয় নাই, আল্লাহ তাআলা রক্ষা করছে। সবাই দোয়া করবেন সকল ড্রাইভারদের জন্য, কারণ ড্রাইভাররা ভাই তাদের জীবনটা হাতে নিয়ে গাড়ি চালাতে হয়, যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে। তাই ভিডিওটা এত বেশি শেয়ার করবেন যাতে করে সকল ড্রাইভার ভাইরা ভিডিওটা দেখে সচেতনভাবে গাড়ি চালাতে পারে। ভাই, কোন জায়গাতে আইছে গাড়ি? ঢাকাতে। এমনি আপনিও ছিলেন, ড্রাইভারও ছিল। ড্রাইভার কি আপনি না আরেকজন? আপনি? এমনি কোনো ক্ষয়ক্ষতি হয়নি আপনার নাকি? দেখা যায় যে ড্রাইভার ভাইটা ঢাকাতে আসছিল, আধা ঘন্টা হয় মাত্র, আধা ঘন্টার মধ্যে অন্য গাড়ি চাপ দিয়ে এই গাড়িটাকে ফালাই দিছে। এটা হচ্ছে বড় একটা ডিস্ট্রিক্ট গাড়ি। এটা হচ্ছে ইলিয়াস ঢাকা টু কুমিল্লা চট্টগ্রাম হাইওয়ে রোডের ইলিয়টগঞ্জের পরে কুমিল্লা যেতে আপনার যে কালাডুম্বুর, আর সরি, কুডুমপুর, সেই কুডুমপুরের পথে রাস্তায় এসে এই গাড়িটা দুর্ঘটনা ঘটে। এরকম একটা ডিস্ট্রিক্ট গাড়ি ভাই, এরকম একটা ডিস্ট্রিক্ট গাড়ি দেখেন, আর একটুর জন্য ড্রাইভারের কোনো ক্ষতি হয় না, মহান আল্লাহ তাআলা ড্রাইভারকে রক্ষা করছে। ড্রাইভার এখন একটু আগে যে কথা বলছেন, উনি একজন ড্রাইভার, উনি এই গাড়িটা চালাইতেছিল, হয়তো উনি যে কোনো মুহূর্তে যে কোনোভাবে গাড়ি থেকে বাইরে হয়ে এসে পড়ছে। ভাই, আমি কুমিল্লা যাইতেছিলাম, কুমিল্লা যাওয়ার পথে এরকম দুর্ঘটনা দেখি, আধা ঘন্টা হয় মাত্র।
করে লন ভাই, আমরা এই
ছিলেন? আর হ্যাঁ, ছিলেন?
হ্যাঁ, আমরা।
আচ্ছা, সত্য কথা বলবেন যে কিভাবে পড়ছে এটা?
সত্য কথা, এটা একটা বাসের কারণে হয়েছে ভাই।
বাসে চাপ দিছে?
বাসের কারণে।
তো বাসটা ধরতে পারলেন না?
এই যে রাস্তায় তো অনিয়ম হয়।
হ্যাঁ।
সব একমাত্র দোষ বাস।
বাস, এটা মানলাম আমিও। আমারে ফালাই দিতে লইছিল বাইকেরে।
হ্যাঁ।
আচ্ছা।
আমার গাড়িটা সম্পূর্ণ দোষ হলো বাস।
এখন বাসে চিনছেন নি কোন কোম্পানির, কোন নাম?
হ্যাঁ, বাস তো চিনবো।
কি নাম? কি বাসটা?
আপনার এসি একটা বাস।
ACI, AC, AC, AC করা নাকি?
ইংলিশে লেখাটা ছিল।
ও, একটা বাসে আধা ঘন্টা হয় মাত্র, দেখেন ড্রাইভাররা।
20 মিনিট।
20 মিনিট হয়, এই তো আধা ঘন্টা 20 মিনিট। এই যে ড্রাইভার এবং ড্রাইভারের সাথে যে হেল্পার ছিল, ওনাদের কাছ থেকে আপনারা মন্তব্য শুনছেন কিভাবে এত বড় গাড়িটা পড়ছে, কোন গাড়ি ফালাই দিছে। একটা আমার মনে হয় যে আপনার বড় একটি বাস, এসিওয়ালা বাস ছিল। আমার ভাইরা যে কথাটা বললো, সেই এসিওয়ালা বাসে এই বাসটাকে এমনি কোনো ক্ষয়ক্ষতি হয় নাই? আপনাদের কোনো ক্ষয়ক্ষতি হয় নাই?
হালকা পায়ে ব্যথা পাইছি।
হালকা পায়ে ব্যথা পাওয়ারই কথা স্বাভাবিক, কারণ এত বড় গাড়িটা যখন কাইতে হয়ে যায় তখন গাড়ি থেকে বাইরে হইতে হইতে টুকটাক ব্যথা পাবেই, স্বাভাবিক। মহান আল্লাহ তাআলা তাদেরকে রক্ষা করছে। সবাই দোয়া করবেন ড্রাইভার ভাইয়ের জন্য এবং কি যে হেল্পার ছিল ড্রাইভারের সাথে, তার জন্য দোয়া করবেন। দেখেন এত বড় গাড়িটাকে কিভাবে ফালাই দিছে দেখেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা এত বেশি শেয়ার করবেন যাতে করে সকল ড্রাইভার ভাইরা দেখে সচেতনভাবে সাবধানে গাড়ি ঘোড়া চালাতে পারে। ভাই, একজন ড্রাইভার হয়ে আরেকজন ড্রাইভারের কিভাবে ভাই এরকম ক্ষতিটা করতে পারে সেটাই বুঝতে পারতেছি না, কিভাবে ক্ষতি করে ড্রাইভার। দেখেন, আমি গাড়িটার উপরে উঠে আপনাদেরকে আমি দেখাই, গাড়িটার উপরে উঠে দেখাই। এই যে আল্লাহ বিসমিল্লাহ, এই যে দেখেন এত বড় ভাই ডিস্ট্রিক্ট গাড়িটা, নতুন গাড়ি।
নতুন গাড়ি, নতুন।
কি কোম্পানি গাড়িটা?
ব্র্যান্ড নিউ গাড়ি।
গাড়িটা কি কোম্পানি?
ফলের গাড়ি।
ফলের গাড়ি?
জি।
ভিতরে কি মাল ছিল?
ফল আছিল, এটা অন্য।
নামাই আইছেন নাকি?
হ্যাঁ, ফল নামাই।
ফলগুলা নামাই দিয়ে আইছে, এটার ভিতরে ফল রিজার্ভ ছিল, ঢাকা নামাই দিয়ে এখন কোন জায়গায় যাইতেছিলেন?
চট্টগ্রাম।
চট্টগ্রাম থেকে খুব লং ড্রাইভিং। দেখেন চট্টগ্রাম যাইতেছিল, ইলিয়টগঞ্জের পরে কুডুমপুর একটা গ্রাম আছে, সেই কুডুমপুরের সামনে এসে একটা বাস গাড়ি চাপ দিয়ে এত বড় ডিস্ট্রিক্ট ট্রাকটাকে ফালাই দিছে। আল্লাহ তাআলা, মহান আল্লাহ তাআলা আমার এই দুইটা ভাইকে রক্ষা করছে। সবাই হয়তো মা বাবার
গাছটা যদি গাড়িটা মারতো, হ্যাঁ। তাহলে আমরা দুজন জায়গায় স্পট ডেড।
আর এই আসলে গাছটা
এই সামনে দেখছেন গাছটার কতটুকু অল্প।
হ্যাঁ, একটু।
আল্লাহ নিজের হাতে ধরে আমরা বাঁচাইছে।
অবশ্যই, অবশ্যই আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া, এবং কি আপনার মা বাবার দোয়া আছে আপনাদের সাথে। দেখেন একটুর জন্য গাছটা লাগে না, গাছটা লাগলে সামনটা একদম ড্রাইভার সহকারে একদম চ্যাপ্টা যেত।
মেডিকেল।
হ্যাঁ, মেডিকেল থাকতো। যাই হোক, সবাই ভিডিওটা আমি আবারও বলতেছি, এত বেশি শেয়ার করবেন যাতে করে সকল ড্রাইভাররা দেখে সচেতনভাবে ড্রাইভিং করতে পারে এবং কি একজন ড্রাইভার আরেকজনের এরকম ক্ষতি না করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।